এই যে আঙ্কেল কিন্তু একটু দেখতে আছে থাবড়াই থুবড়াই। আঙ্কেল সব তো সুস্থ সবল আছে?
হ্যাঁ, সবল আছে।
আচ্ছা দর্শক, এই যে দর্শক বন্ধুরা, আমরা কিন্তু আছি আক্কাস ভাইয়ের বাসায়। আর আক্কাস ভাই কিন্তু একটা ধামাকা অফারে কিন্তু গরুগুলা সেল করে দিছে।
পানা মানছি
এখানে কিন্তু বেশ কিছু গরু আছে, এই গরুগুলা কিন্তু আমাদের এক চট্টগ্রামের আঙ্কেল কিন্তু আইসে কিনে নিছে আক্কাস ভাইয়ের খামার থেকে।
আপনি থাকেন
যে দেখুন খুব সুন্দর সুন্দর কিন্তু সব প্রতিটা গরুই কিন্তু খামার উপযোগী। তা আক্কাস ভাই কিন্তু প্রতি সপ্তাহে কিন্তু সোমবার এবং বৃহস্পতিবারে কিন্তু ভিডিও পান। তো আঙ্কেলটা কিন্তু এসেছে চট্টগ্রাম থেকে। তো চলুন আমরা একটা আঙ্কেলদের সাথে কথা বলবো যে কেমন দামে কিনলেন এই গরুগুলা এবং কোথা থেকে আসছেন। তো গরু যারা নিতে চাচ্ছেন লটে, তারা কিন্তু আক্কাস ভাইয়ের সাথে যোগাযোগ করলে কিন্তু গরুগুলা, এই ধরনের গরুগুলা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। সব কিন্তু একই সাইজের গরু, যেমন কালার তেমন কিন্তু লাভি কম্বল আছে। আক্কাস ভাই কেমন আছেন?
ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
ভাই গরু আজকে কয়টা বিক্রি করলেন?
গরু ভাই আগামীকাল দিয়ে দিয়েছি বাইশ পিস,
গতকালকে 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 বাইশ পিস।
বাইশ পিস গতকাল গতকালকে। আচ্ছা আচ্ছা, আঙ্কেল তো মনে হয় নিছেন না? আচ্ছা আঙ্কেলকে একটু দেন।
জি জি জি।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আঙ্কেল কোথা থেকে আসছেন আপনারা?
আমি সিলেট থেকে আসছি।
সিলেট থেকে।
জি।
আঙ্কেল অনলাইনে কি ভিডিও দেখে আসছেন না সরাসরি আক্কাস ভাইয়ের কাছে আসছেন?
না না, অনলাইনে আকাশ আকাশ ভাই ভিডিও দেখে আসছে।
ভিডিও দেখে এসেছেন। আচ্ছা আচ্ছা, তা আঙ্কেল আক্কাস ভাইয়ের কাছ থেকে গরু গতকালকে কয়টা নিছেন?
গতকালকে বাইশটা নিছে।
বাইশটা নিছেন।
জি।
তার আগের দিন তো মনে হয় আরো বাইশটা নিছেন মনে হয় নাকি এরকম?
না না, গতকালকে বাইশটা নিছি, আজকে চব্বিশটা নিছি।
আচ্ছা, গতকালকে বাইশটা, আজকে চব্বিশটা, টোটাল ছিচল্লিশটা গরু।
আজকে চব্বিশটা, ছয়চল্লিশটা।
আচ্ছা, তো আক্কাস ভাইকে মানুষ হিসেবে কেমন লাগলো?
না, মানুষের ভালো, ওনার কথা কাজে মিল আছে এবং যেভাবে আমার ভিডিও দেখাইছিল আমি গরুগুলো সেভাবে পেয়ে গেছি।
আচ্ছা আচ্ছা, মানে ভিডিওর সাথে তো হান্ড্রেড হান্ড্রেড মিল পাইছে না?
হান্ড্রেড পার্সেন্ট মিল আছে, মিল আছে।
আচ্ছা আচ্ছা, তো আঙ্কেল এই গরুগুলা কি সবই আপনি ছাব্বিশের জন্য প্রস্তুতি করবেন?
জি জি, সবগুলো ছাব্বিশের জন্য প্রস্তুত করবো।
আচ্ছা আচ্ছা, কেমন দামে নেওয়া হলো?
দাম তো মোটামুটি এক লাখ এক লাখ ছয় হাজার করে দিচ্ছি।
ছয় করে পড়ছে।
আর এক লাখ
হ্যাঁ, এক লাখ ছয়,
আচ্ছা,
ছয় আর একটা বেচতে বেচতে এক লাখ আট করে।
আট ছয় এরকম।
আট ছয়।
আচ্ছা আঙ্কেল যেহেতু আসছেন রাজশাহীতে, সেক্ষেত্রে তো মনে হয় হাটও ঘুরছেন অথবা আশেপাশে তো মনে হয় দেখছেন গরু, সেক্ষেত্রে আক্কাস ভাইয়ের কাছে কি কম দামে পাইছেন না বেশি মনে হয়েছে?
জি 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 জি। না না না, মোটামুটি বাজার সমঞ্জুর মিল আছে,
মানে বাজার অনুযায়ী মিল আছে, মানে নেওয়া যায় আক্কাস ভাইয়ের কাছ থেকে গরু।
মিল আছে, মিল আছে, নেওয়া নেওয়া যায়, নেওয়া যায়।
আচ্ছা, তার মানে তো আরো দর্শকেরা আসতে পারে।
হুম, পারে পারে, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওনার কথা কাজে মিল আছে এবং ওনার গরুগুলা সব সুন্দর সুন্দর গরুগুলো বাঁচিয়ে নিয়ে আসেন।
আর সব তো দেখে শুনেই নেওয়া হয়েছে।
হুম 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 হুম।
আচ্ছা, তো দর্শক এই হচ্ছে আমাদের আঙ্কেল। আঙ্কেল কিন্তু গরু নিচে টোটাল ছিচল্লিশ পিস। এই ছিচল্লিশ পিস গরু কিন্তু চলে যাচ্ছে চট্টগ্রামে, আর সরি সিলেট, এই সিলেটে কিন্তু চলে যাচ্ছে। আপনারা চাইলে কিন্তু আইসে এই ধরনের গরুগুলা কিন্তু সংগ্রহ।
Rukia, Rukia farm, Rukia farm, Sylhet Rukia farm.
Rukia farm.
হুম, সিলেটে।
আচ্ছা আচ্ছা, সিলেটের কোথায় অবস্থিত আঙ্কেল?
এটা সিলেটে দুফাগুল পড়ছে, এয়ারপোর্টের পাশে, বিশাল বড় ফার্ম, রুকিয়া ফার্ম।
আচ্ছা আচ্ছা, বিশাল বড় ফার্ম তো। আচ্ছা আচ্ছা, তো ঠিক। আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা চাইলে কিন্তু আঙ্কেলের মতো কিন্তু আইসা দেখে শুনে গরু নিতে পারবেন। তবে আঙ্কেল যেহেতু অনলাইনের সময় এখন অনেকে কিন্তু প্রতারিত হইতে আসে এই অনলাইনে গরু কেনার সময়, সেক্ষেত্রে তো এরকম কি কোনো কিছু মনে লাগছে যে আমি গরু কিনতে যাইতে আছি, যদি আবার হান্ড্রেড হান্ড্রেডে যদি না মিলে, সেক্ষেত্রে তো একটা ঝামেলা পোহাইতেই হয়।
হান্ড্রেডে হান্ড্রেড মিলবে, হান্ড্রেডে হান্ড্রেড মিললে হান্ড্রেডে হান্ড্রেড প্রাইস ওই রকম দিতে হবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
হান্ড্রেড হান্ড্রেড গরু আছে বাজারে, প্রাইস তো সেই রকমই।
তার মানে
আর এগুলো তো লটের গরু, একটা ছোটো একটা বড় হবে
আমার আমার
হ্যাঁ, মানে লটে তো ধরেন আপনার অনেকে বলে যে আসলে খামার উপযোগী গরুগুলা দেখা যায় তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার মন, মানে বলে যে সেক্ষেত্রে তো দাম বেশি চাইতেছে।
এভারেজ।
আসলে খামারের উপযোগী গরুগুলা তো একটু মনে হয় একটু বেশি দাম দিয়ে কিনতে হয় না আঙ্কেল, এরকমই।
জি জি জি,
আচ্ছা, মাংসের সাথে খামারের উপযোগী গরু তো তুলনা করলে হবে না।
না হবে না।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কেমন কত হাজার টাকা মন পড়লো আনুমানিক আপনার?
আনুমানিক মন তিরিশ হাজার টাকা মন পড়ছে।
তিরিশ করে।
হুম,
আচ্ছা, তার মানে তো এখন তিরিশ হাজার টাকা মন তো মনে হয় একটু কমই আছে বাজার অনুযায়ী।
কমে আছে, খারাপ না।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে আঙ্কেল, আজকে তো মনে হয় চলে যাবেন নাকি গরু নিয়ে?
আজকে চলে যাবো, চলে যাবো।
আগামী আগামীকালকে দিচ্ছি এক গাড়ি।
হ্যাঁ
আমার কাছে গরু ছিল চোদ্দো, আর মোটামুটি ধরেন চোদ্দো আর হলো আমার ছিল বিশটা, এই চব্বিশটা চব্বিশটা আর আমার আমিও থাকি মানে আরও দিলাম, হ্যাঁ একসাথে বেশি করে চল্লিশটা কোথায় দিচ্ছি।
হ্যাঁ, টোটাল ছিচল্লিশটা গুছাই দিছেন আঙ্কেলকে।
এই দশটার লাইভ করে ফেলেন, দশটার লাইভ করে ফেলেন।
আচ্ছা আঙ্কেল,
ওই যে দশটা গরু আছে না এখানে, দশটা করে ফেলেন।
হ্যাঁ
আঙ্কেল ই যে গরু কিনে তো খুশি আছে, খুশি হয়েছেন আল্লাহর রহমতে। আচ্ছা, আল্লাহ ভরসা, ছাব্বিশের জন্য প্রস্তুতি করেন, দোয়ার থাকলো। আচ্ছা দর্শক, আপ
আমি আরও কভার পিস দিছি, আরও গরু দেবো পঞ্চাশ পিস।
আঙ্কেলকে
হ্যাঁ উনাকেই দিব। আশা করি তো, আমি আশা করি তো সীমিত টাকা, সীমিত ব্যবসাতে, সীমিতভাবে আমি ব্যবসা করবো।
আচ্ছা আল্লাহ ভরসা, সীমিত লাভে ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা,
চলে যাবো।
তো দর্শক আমরা যদি একটু গরুগুলা দেখাই, সব কিন্তু সুন্দর সুন্দর গরু, সব সময় কিন্তু ভালো জাতের গরু কালেকশন করে।
এই এক কথা করলে হবে
এই যে দেখুন গরু, যারা গরু নিতে চাচ্ছেন আঙ্কেলের মতো কিন্তু আইসা আপনারা ভিডিও দেখে হান্ড্রেডে হান্ড্রেড কিন্তু গরু মিলবে।
কি বুঝলো?
আপনারা আইসা দেখে শুনে কিন্তু গরু সংগ্রহ করতে পারেন আক্কাস ভাইয়ের কাছ থেকে। দেখার মতো দেখার মতো কিন্তু গরু। আর আক্কাস ভাই কিন্তু সিটি হাটের নিয়মিত ব্যবসায়ী, ঠিক আছে?
আসেন, দশ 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 দশটা উঠাইব।
যারা গরু নিচ্ছেন এ পর্যন্ত তারা কিন্তু জানেন যে আক্কাস ভাই কোন ধরনের গরুগুলা কালেকশন করে এবং কোন ধরনের গরুগুলা বিক্রি করে। সব কিন্তু সুন্দর সুন্দর গরু, টোটাল ছিচল্লিশ পিস গরু কিন্তু চলে যাচ্ছে সিলেটে। হ্যাঁ, আপনারা চাইলে আসতে পারেন, আজকেই কিন্তু এই গরুগুলা চলে যাবে। খুব সুন্দর সুন্দর গরু আছে এবং সবসময় কিন্তু একটু কম দামেই কিন্তু গরু বিক্রি করে থাকে। এই যে এই গরুগুলো দেখেন, এগুলা আরও কালকে গতকালকে গেছে এক গাড়ি, আজকে এগুলো যাবে। টোটাল ছিচল্লিশ পিস গরু চলে যাচ্ছে আক্কাস ভাইয়ের কাছ থেকে সিলেটে। সব কিন্তু আপনার খামার উপযোগী গরু। আর নিতে হলে আসতে হবে রাজশাহী জেলার চারঘাট উপজেলা আক্কাস ব্যাপারীর খামারে। কিন্তু সিটি হাটের নিয়মিত ব্যবসায়ী আমাদের আক্কাস ভাই। এই যে আঙ্কেল কিন্তু একটু দেখতে আছে থাবড়াই থুবড়াই। আঙ্কেল সব তো সুস্থ সবল আছে?
হ্যাঁ, সবল আছে,
আচ্ছা দর্শক, এই যে দেখুন গরু, একেবারে কিন্তু সুস্থ সবল গরু। আঙ্কেল সব তো শাহিওয়াল না? না গির আছে আবার?
সব সাইওয়াল। হুম, সব সাইওয়াল এবং সব কি গরু কালার মাস্ট লাল কালার।
সবই শাহিওয়াল, মানে যেটা সব সময় চলে যে কালারের গরু, আলহামদুলিল্লাহ সবই তো মিলছে।
হুম, ওইগুলো সবই মিলছে।
আচ্ছা আচ্ছা দর্শক, এই যে গরু সব লাল কালারের গরু, আপনারা চাইলে আসতে পারেন কিন্তু আক্কাস ভাইয়ের কাছে। আঙ্কেল প্রথমে কয়টা নেওয়ার চিন্তা ভাবনা ছিল?
প্রথমে তো আমি বাইশটার জন্য আসছিলাম এখানে, আর চব্বিশটা হয়ে গেছে,
আচ্ছা, দিয়ে আরো চব্বিশটা হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, দর্শক আঙ্কেল কিন্তু আসছিল বাইশটার জন্য, কিন্তু পরে কিন্তু দেখছে যে পছন্দ হয়ে গেছে, গরু নিয়ে চলে যাচ্ছে। হ্যাঁ, দিয়ে পরে কিন্তু আরো চব্বিশটা হয়েছে, এই টোটাল ছিচল্লিশটা গরু। কম ব্যাপার না কিন্তু, ছিচল্লিশটা গরু, একটু চিন্তা ভাবনা করে দেখেন। হ্যাঁ, এই যে দেখেন সব কিন্তু লাভি কম্বল আছে। হুম, প্রতিটা গরুই কিন্তু মাশাআল্লাহ সুন্দর সুস্থ একেবারে দেখার মতো গরু। আঙ্কেল, এই গরুগুলা যদি আপনি এক বছর রাখেন, যেহেতু ছাব্বিশের জন্য তৈরি করবেন, ছয় মাস।
ছয় মাস বাকি আছে।
আচ্ছা, এই গরুগুলা এখন যে ওজন আছে আনুমানিক এই ছয় মাস পরে কেমন ওজন আসতে পারে আনুমানিক?
ছয় মাসে ধরেন আরো একশো কেজি বেড়ে যাবে, আর একশো কেজি।
আর একশো কেজি, মানে আড়াই মণ বলা যায়। তার মানে তো আলহামদুলিল্লাহ ভালোই ওজন হবে এগুলার, যেহেতু চাম সবই পাতলা আছে এখনো।
হুম,
আচ্ছা দর্শক, সবই কিন্তু শাহিওয়াল গরু। তো আপনারা যদি নিতে চান আসতে পারেন আক্কাস ভাইয়ের কাছে। আর আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। তো দর্শক, আমাদের আঙ্কেলের কিন্তু এখানে দশ পিস গরু আছে, এগুলা কিন্তু ওইগুলা থেকে একটু বড় বড় সাইজের গরু। আঙ্কেল এখানে কি সব শাহিওয়াল আছে? এখানে দশটা যে দশটা আছে?
এখানে সবগুলো সাইওয়াল।
আচ্ছা আচ্ছা, আপনার গরু লালন পালন করতে কিরকম লাগে?
না, আমার কাছে খুব ভালো লাগে।
আচ্ছা, এখন বর্তমানে কয়টা আছে আঙ্কেল গরু খামারে আপনার?
না, গরু ফার্স্ট টাইম উঠাইলাম আমি, আমার আমার খান নতুন খারাপ।
মানে প্রথম। আচ্ছা আচ্ছা, তো দর্শক এই যে দেখুন, এগুলো কিন্তু সব বড় বড় সাইজের গরু। আমরা একটু দেখাই যদি, দেখি আঙ্কেল একটু, এই যে দেখুন এগুলো কিন্তু সব বিগ বিগ সাইজের গরু। এখানে দশ পিস আছে, আর ওদিকে চোদ্দোটা, এই টোটাল চব্বিশ পিস গরু কিন্তু আছে, নিতে আছে রাজশাহী থেকে।
চোদ্দ পিস,
আপনারা চাইলে কিন্তু আসতে পারেন। এখানে কিন্তু আমাদের এই মুংলি গ্রামে কিন্তু অনেক ব্যবসায়ী আছে, ইন্নাল ভাই আছে, আক্কাস ভাই আছে, আরও অনেকেই আছে। আপনারা কিন্তু এনাদের কাছ থেকে যদি গরু নেন সেক্ষেত্রে কিন্তু বাজার চ্যালেঞ্জে কিন্তু আপনারা গরু নিতে পারবেন। আঙ্কেল এই গরুগুলা এই দশটা কেমন দামে নেওয়া হয়েছে?
এক লক্ষ আঠারো করে, লক্ষ আঠারো,
এক লক্ষ আঠারো করে। আচ্ছা, এগুলার ওজন কেমন আইডিয়া করে নিলেন?
সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। আচ্ছা, দিয়ে টোটাল চব্বিশ পিস আজকে চলে যাবে। আচ্ছা, তো ঠিক আছে আঙ্কেল, ভালোভাবে পৌঁছান। আর যে দেখুন এই গরুগুলা কিন্তু যাচ্ছে, এই যে এগুলাও কিন্তু আঙ্কেলের গরু হয়ে গেছে। এগুলো কিন্তু সব বড় বড় সাইজের গরু। ওই যে ওদিকে একটা আছে, এই যে এগুলো আছে, আপনারা চাইলে কিন্তু আসতে পারেন। এইটাও নাকি আঙ্কেল?
হুম, এগুলোই।
আচ্ছা, এই যে এই দুটা, এগুলো কিন্তু প্রায় সাড়ে চার মনের কিন্তু আইডিয়া করে নেওয়া হয়েছে। তবে আঙ্কেল কিন্তু ভিডিও দেখে আসছে, ভিডিও দেখে কিন্তু আসার পরে কিন্তু এগুলা পেমেন্ট করছে। আপনারা চাইলে কিন্তু এভাবে ভিডিও দেখে কিন্তু আইসা গরু সংগ্রহ করতে পারেন। ঠিক আছে আঙ্কেল।